ঘরে বসে ইনশাল্লাহ ব্যবসা করতে চান 2-3 হাজার টাকার মধ্যে আরামসে ব্যবসা করতে পারবেন।
জি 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 2-3 হাজার মধ্যে ব্যবসা হয়ে যাবে।
2-3 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 2-3 হাজার টাকা।
2-3 হাজার টাকাতে ব্যবসা করতে পারবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
সকলকে জানাই Misore Bazaar BD-র পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। তো আসলে আপনাদেরকে দোকানে কি কি প্রোডাক্ট আছে, ঈদ কালেকশন এবার কি কি কালেকশন নিয়ে আসছেন?
আমার দোকান হলো চকবাজারে, আপনি গিয়ে সাই মসজিদের পাশে মদিনা কামাল টাওয়ার। আমার কাছে আছে লেডিস ব্রা, পেন্টি এগুলা।
জি জি জি
তো আমার কাছে সবচেয়ে কম দামির মধ্যে ব্রা পাবেন।
কম দামের মধ্যে,
যারা এই যে একটা প্রোডাক্ট আছে কম দামির মধ্যে, এগুলো আপনার গিয়ে মাত্র 220 টাকা, 18 টাকা পিস পড়ে, মাত্র 18 টাকা পিস পড়ে।
কম দামের মধ্যে জি
মনে হয় না কম দামে আর কেউ দিতে পারবে এমন ভাবে। একবারে মাত্র 18 টাকা পিস, একবারে 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবো একবার আছে।
মাত্র 18 টাকা পিস পড়ে, 60 টাকা বিক্রি করতে পারবে।
তার থেকেও এই যে একটা মাল আছে, এটাও খুব কম দামি মাল।
জি
এই যে কম দামির মধ্যে করকরা বাজার চায় অনেকে, এটা হলো সুতির মধ্যে, এটা হলো, এটাও আপনাকে 220 টাকা, 18 টাকা পিস পড়ে, মাত্র 18 টাকা পিস পড়ে।
সুতির মধ্যে না, মাত্র 18 টাকা পিস দিয়ে আপনি
একটা ব্রা বিক্রি করবে মাত্র 50 টাকা। ঘরে বসে অনেকে, হ্যাঁ ঘরে বসে অনেকে ব্যবসা করতে পারবে, 3000 টাকা দিয়ে ব্যবসা শুরু করবে।
50 টাকা 60 টাকা অনেকে ব্যবসা করতেছে। আপনারা কিন্তু 2-3 হাজার টাকাতে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন আর কি।
হ্যাঁ, আমরা ঢাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে অগ্রিম 1 টাকা দিতে হবে না আর কি।
এই যে এটা হলো আপনাকে মাত্র 320 টাকা, 26 টাকা পিস করে, মাত্র 26 টাকা পিস করে এগুলো।
26 টাকা পিস পড়ে।
হ্যাঁ, সাইজ আছে 32, 34, 36 হয়, 38, 40 হয়, সব সকল ধরনের সাইজ দিতে পারে।
জি মানে সকল ধরনের সাইজ দিতে পারবেন আর কি।
এগুলো আপনি গিয়া গরমের মধ্যে পিনতে আরাম পাইবেন, সামনে গরম আসতেছে, গরমে ভালো চলে এগুলা।
জি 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 এগুলো চলে বেশি আর কি।
হ্যাঁ, এই আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো চিকেন বলে, এটা হলো হাফ চিকেন বলে।
চিকেন
এগুলো আপনাকে 420 টাকা, 35 টাকা পিস পড়ে, 35 টাকা পিস পড়ে। একটা সাধারণত খুচরা বিক্রি করে 80 টাকা, ঘরে বসে তারা 80 টাকা বিক্রি করতে পারে।
80 টাকা। জি 80 টাকা বিক্রি করতে পারবে,
এক ডজনকে 6 পিস বেচলে তার সম্পূর্ণ মালের টাকা এসে পড়বো, অবশ্যই এসে পড়বো।
মালের টাকা উঠে আসবে আর কি।
এই যে একটা আছে online collection, online collection এগুলো চলে অ্যাভেলেবেল।
জি জি স্যার online collection
অনেকে এই যে কালারিং পিন দেয়, এই যে কালারিং পিন দেয়, পিন আর কক্সবাজার যাও,
বিভিন্ন কালার আছে দেখি এখানে। জি জি একটা একটু আমাদের
পিন আর কক্সবাজার যাও, এগুলা নিয়ে
হিন্দু কক্সবাজার যাও।
পিন আর কক্সবাজার মাত্র 480 টাকা, 40 টাকা পিস পড়ে।
জি 480 টাকা চল।
32, 34, 36, 38, 40।
এনে কয় পিস আছে? এক বান্ডিলে 12 পিস থাকে না?
এখানে এক বান্ডিলে 12 পিস থাকে। 32, 34, 36, 38, 40 আবার আলাদা থাকে।
জি
তার মধ্যে এই যে কম দামের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে 360 টাকা, মাত্র 30 টাকা পড়ে, মাত্র 30 টাকা।
জি জি 360 টাকা মাত্র,
এখন ব্যবসা 2-3 হাজার টাকা দিলে ঘরে ব্যবসা করা যায়।
ঘরে ঘরে ব্যবসা করতে পারবে
2-3 হাজার টাকা শুরু করলে শুরু হয়ে যায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মাল পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। খালি ফোন দিবেন আমার।
ইনশাল্লাহ।
এই যে দেখেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, যারা মাল নেওয়ার ইচ্ছুক তারাই ফোন দিবেন।
জি জি তারাই ফোন দিবেন। জি জি অবশ্যই।
খুচরা বেশি না, সব পাইকারি, সব পাইকারি।
জি সব পাইকারি, আমরা সব দোকান পাইকারি দিই। জি
খুচরার জন্য কেউ ফোন দিবে না। এগুলো হলো আপনার সাইজ হয় 32, 34, 36, 38, 40, আবার 42, 44 হয়।
জি
এটা 360 টাকা, 42, 40 আবার দাম বেশি।
জি জি জি
এই যে মোটা ফিতে গুটি, এগুলো হলো কমন মাল, এগুলো কমন মাল।
কমন মাল এগুলো। জি এগুলো
অনলাইনে আপনি গিয়ে 80 টাকা, 100 টাকা, 90 টাকা, 150 টাকা করে পিস কিনে নেওয়া যায়। এই যে মাত্র আপনি গিয়ে 550 টাকা ডর্জন, 54 টাকা পিস পরে।
জি
কালার আছে, এগুলো অনেক কালার আছে সুতির মধ্যে, আবার ভিতরে এই যে ডাবল পট্টি দেওয়া, মোটা বেল্টের আপনি গিয়ে দেখে নেবেন, অরিজিনাল মাল দেখে নেবেন।
জি জি
এগুলো আপনাকে স্টিল হুকের মাল হয়। এগুলো হলো আপনাকে 550 টাকা ডর্জন, সাইজ হয় 32, 34, 36 আছে।
আর কি কালেকশন আছে আপনাদের?
আরো পেন্টি আছে কম দামির মধ্যে, মাত্র 9 টাকা দামে পেন্টি পাওয়া যায়, 9 টাকার পেন্টি পাওয়া যায়।
জি একটু জি একটু দেখি 9টা দামের পেন্টিগুলো দেখি আমরা।
এই যে কালো পেন্টি, মাত্র 9 টাকা পেন্টি, কালো পেন্টির মধ্যে মাত্র 9 টাকা পিস।
জি জি, কালারিং কালারিং মাত্র 9 টাকা পিস।
এই যে দেন পেন্টি, মাত্র 35 টাকা পিস পড়ে, মাত্র 35 টাকা পিস পড়ে, 2-3 হাজার টাকা দেয়।
জি জি, মাত্র 35 টাকা পিস। মানে কিন্তু 2-3 হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসা বাণিজ্য করতে পারবেন।
এই যে চায়না লাইট পেন্টি কয়টারে, চায়না লাভ পেন্টি কয়টারে, এই যে মাত্র মাত্র আপনাকে 40 টাকা মতন পিস পড়ে এগুলা, মাত্র 40 টাকা পিস।
জি জি জি,
এই যে চায়না পেন্টি এগুলা, এগুলো মাত্র 35 টাকা পিস পড়ে। একেবারে সীমিত লাভে আমরা মাল বিক্রি করি, হ্যাঁ সীমিত মানে।
সীমিত লাভে। জি জি,
এই যে কমন টাইপের পেন্টি এগুলা একবারে কমন এগুলা, হ্যাঁ। এটা হলো আপনাকে 580 টাকা ডর্জন, 580 টাকা, এটা ভিতরে কম দামি আছে। এই যে দেন আকর্ষণীয় ফর্ম, এটা আকর্ষণীয় ফর্ম, এটা আপনাকে মেয়েদের সব জায়গায় চলে, শাড়ির সাথেও কিনতে পারবো, আবার কোনো জায়গায় ওকেশনে গেলে কিনতে পারে।
আকর্ষণীয় কম। জি জি
মাত্র এটা আপনাকে এই চায়না ফর্ম, এটা 1450 টাকা ডর্জন। এটা চায়না ফর্ম বাড়ে এবং কমে, বাড়ে এবং কমে। মোটা বেল্টের স্টিচ ব্রা পাওয়া যায়, হ্যাঁ মোটা বেল্টের স্টিচ 9 গার্ডের মোটা বেল্টের পাওয়া যায়।
জি জি
এগুলো আপনাকে 650 টাকা ডর্জন, দাম কমে।
জি জি,
যারা ফোন দিবেন তাদের জন্য কিছুটা ছাড় দেওয়া যাবে, অবশ্যই ছাড় দেওয়া যাবে।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে আর কি।
এটা হলো আপনাদের চায়না ফর্ম, এগুলো চায়না ফর্ম। যারা ফোন নিতে ইচ্ছুক তারা ফোন দিবেন, দাম বলে দিব ফোনের মাধ্যমে।
জি জি,
এগুলো হলো দেশি মালের মধ্যে বলে, হ্যাঁ এটা দেশি মাল, এটা দেশি মালের মধ্যে কালেকশন আরো আছে।
এই যে উপরে উপরে একটা কালেকশন দেখতেছি আমরা, ওই যে উপরে।
যারা ঈদ কালেকশন, হ্যাঁ ঈদ কালেকশন। আজকে দোকানে সিজন বাজার তো, তাই মাল একটুখানি কম, গোডাউনে সব মাল আছে, আমাদের গোডাউনও আছে।
জি জি জি, আমাদের গোডাউন, নিজস্ব গোডাউন আছে আমাদের, সমস্যা।
আবার এই যে স্যামিস পাওয়া যায়, স্যামিস, এগুলো স্যামিস যারা ব্রা পিনবে না তারা স্যামিস পরতে ইচ্ছুক, স্যামিস পরে যারা, এগুলো আপনাকে কালারিং হবে, অনেকগুলো কালার হবে।
জি, তারা কিন্তু এগুলো নিতে পারবেন আর কি। এগুলো কয় টাকা পিস? এগুলো কয় টাকা পিস বিক্রি করেন এগুলো?
এগুলো আপনাকে 35 টাকা মতন পিস পড়ে, 35 টাকা পিস পড়ে।
ওকে,
এই যে কম দামের মধ্যে আছে, এই যে এটা হলো আপনাদের সেমিস, এটা হলো আপনার বাড়ানো যাবে কমানো যাবে, যাদের কমানো ছোট খান দিয়ে আছে তারা কিনবে। মাত্র 240 টাকা, 20 টাকা পিস পড়ে, মাত্র 20 টাকা পিস পরে।
20 টাকা পিস পড়ে মাত্র, শুধু 20 টাকা পিস।
আর কি দিব? হ্যাঁ ভাই, 20 টাকা পিসে ব্রা পাওয়া যায়নি, একটা মজুরি লাগে মিয়া কাপড় সিলাইতে।
জি,
এটা হলো সেমিস, এটা 30 টাকা পিস পরে, লেস করা আছে, কাটিং করা আছে, ব্রা কাটিং করে।
এটা তো কাটিং গুলো খুব সুন্দর আর কি।
যারা আপনি ব্রা কিনতে ইচ্ছুক না তারা কমফোর্ট পরে এগুলা স্কুল কলেজে মেয়েরা ওইগুলো কিনতে পারবো।
কমফোর্ট করে তারা এটা এটা পড়তে পারবে আর কি।
আকর্ষণীয় আরেকটা মাল আছে, এই যে আকর্ষণীয় মাল, এটার ভিতরে আপনাকে ফর্ম লাগাই না আছে, সেমিজের মধ্যে ফর্ম লাগাই না আছে।
আকর্ষণীয় আরেকটা মাল। হ্যাঁ, কম লাগানো আছে। জি,
এই যে ফর্ম লাগাই মাত্র 35 টাকা পিস পরে। এটাও আবার ছোট বড় করণ যাব, হ্যাঁ এটাও ছোট বড় করণ যাব, সাইজ করা আছে, বড় ছোট সব সাইজ করা যাব।
মাত্র 35 টাকা পিস। এত দুর্দান্ত প্রোডাক্ট মাত্র 35 টাকা পিস। জি জি জি, আর ছেলেদের মধ্যে কিছু আছে না এখানে?
ছেলেদের মধ্যে কিছু নেই, সব সব মেয়েদের, সব মেয়েদের, কোনো ছেলেদের নেই।
কিছু সব মেয়েদের আর কি। তো আরো
আরো অনেক অনেক আইটেম আছে, সময়ের কারণে দেখাইতে পারি নাই।
জি ইনশাল্লাহ
যারা ফোন দিবেন ভিডিও কলে তাদের সাথে সময় লাগাইয়া আপনাকে ভিডিও কলে ফোনে দেখা যাবে।
আপনাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখাবে আর কি,
আর ঘরে বসে যারা ব্যবসা করতে চান মাত্র 2 থেকে 3 হাজার টাকা দিয়ে শুরু করে আপনি অনেক টাকা পুঁজি লাগাইতে পারবেন।
অনেক টাকা পর্যন্ত লাগাতে পারেন। জি
অনেক পাল্টাতে আপনার যেমন ধরেন এই যে প্রোডাক্টগুলো ফালান্তি নেই, কোনো দিক দিয়ে পচবে না, কোনো দিক দিয়ে নষ্ট হবে না, কোনো দিক দিয়ে কোনো গুনে খাইবে না।
জি, ফালান্তি নাই, এটা নষ্ট হবে না। জি,
এগুলো আপনি গিয়ে সীমিত সীমিত ব্যবসা দিতে আয় অনেক।
বিভিন্ন ধরনের আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের গোডাউন কিন্তু ভিতরে আছে।
হ্যাঁ, এই যে আমার দোকানের কার্ড, দোকানের ঠিকানা হলো আপনার গিয়া চকবাজার শাহী মসজিদের পাশে মদিনা কামাল টাওয়ার আন্ডারগ্রাউন্ডের ফার্স্ট ফ্লোরের দোকানে, আমাদের দোকানের কার্ড।
এটা কিন্তু দোকানের একটু কালেকশন দেখালাম আপনাদের, আন্ডার ফার্স্ট কলি দোকানে। জি, দোকানে আপনার কার্ডগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আর কি।
আবার এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে।
তো এই পাশে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করবেন ওনার সাথে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।